হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো হচ্ছে গিয়া খেতা পুরি, মানে যে জায়গায় পুরি খাই ডাল দিয়ে ভিতরে আমরা আলু দিয়ে তারপরে খেতা পুরি খাবো আজকে। তা ফার্স্টে আমরা আলু সিদ্ধ করে নিলাম, আর পেঁয়াজ আর মরিচ কেটে নিলাম। নিয়ে তারপর আমরা এই যে আমাদের রাফসিন ছোটো ভাই আলু ছিলতাছে, এই যে আলু ছিলা শেষ, এখন আলুগুলারে ম্যাশ করবো। হ্যাঁ, আলুগুলার ম্যাশ টেশ করে তারপরে তারপর আর কড়াই দেখি গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়া তারপর আমরা নেড়ে চেড়ে মশলা টশলা দিয়া এখন আলু দিয়ে দিতেছি। আলু দিয়ে আলুরে নেড়ে চেড়ে মানে একটা ইয়ে বানাইতে হবে, একটা মশলা বানাইতে হবে না পুরির ভিতরে দিয়ে খাইতে হইলে। তা আলুর মশলাটা বানিয়ে নিলাম। বানিয়ে নিতে আমার চেহারাটা লইয়ে লাইলো, ও আমি তো মারাত্মক রাঁধুনি হয়ে গেছি এখন, সব কিছু রান্না করতে পারি, সবই পারি। এই যে আলু হয়ে গেছে, এখন নামাই নিতেছি। অনেক অনেক মানে ভিজা ভিজার মতো হয়েছে, একটু শুকনো হইলে ভালো হইতো, তাও চলবো। এখন আটা গুলে নিতেছি। আটা আটা সুন্দর ভালো করে বেলতে হবে না, গুলা পুরির জন্য পুরো পুরি সাইজ বানাইতে হইবো। এই ছোটো ছোটো সাইজের ভিতরে মশলা দিয়া মানে ভিতরে আলু দিয়া তার ভিতরে দিয়ে দিতেছি। দিয়া তারপরে এক জায়গায় রেখে দিতেছি। রাইখা তারপরে একটার পর একের পর এক একের পর এক বানাইতে আসি বানাইতে আসি আর বর্তাছি। ছোটো ছোটোগুলা নিয়া তার মধ্যে মশলা বইরা তারপর ভিতরে দিতেছি আর এক জায়গায় রাখতেছি। মশলা পড়তে তো অনেকগুলো হয়ে গেছে, আর তারপরে আর আমার মশলা প্রায় শেষ, আর আটাগুলো প্রায় শেষ, তো অনেকগুলো হয়েছে। এখন আমরা এইগুলারে আস্তে আস্তে পুরির সাইজে করে নিব। করে নিয়ে তারপরে আমরা একটা একের পর এক করে নিতেছি। এখন আমরা গরম তেল তেলগুলো গরম করতেছি। গরম করে একটার পর একটা পুরি দিয়ে দিব। এই যে তেল তেল নিয়ে নিলাম, তেল এখন গরম করবো। গরম করা হয়ে গেছে, এখন একটার পর একটা পুরি দিয়ে থাকবো। এই যে একটা দিলাম, তেল একটু কমই নিছি, তা একটা একটা করে ভেজে দেখবো যে কীরকম হয়। মানে ফার্স্ট টাইম তো করতেছি, এই জন্য দেখতাছি যে কীরকম হয়, ভালোই হইতাছিল। তারপর একসাথে আমরা দুইটা তিনটা এরকম একটা পর একটা দিতেছিলাম। এই যে এখন দুইটা দিছি, যদি এখন আস্তে আস্তে করতেছি, কারণ এত ফাস্ট করতে হবে না, পুরি পুড়ে যাবো, গাড়ি তো খেতা পুরি ভিতর দিয়ে তো হইতে হবে, এই জন্য আস্তে আস্তে করতেছি। এখন আমাদের পুরি বানানো প্রায় শেষের দিকেই, শেষ হয়ে গেছে। পুরি বানানো যে করা ছিল সব ভেজে ফেলেছি।
ভাই তুমি একটা দোকান দিয়ে লাও, খুব বেচা কিনে হইব সেরকম।
হ্যালো।
সেই সাথে আমরা লইতাম হবে। হ্যাঁ, বিদেশে বিসমিল্লাহ। সত্যি একটা দোকান দিই।
কি রে খান তুমি খালি চল।
খালি আছে বেশি।
অস্থির খেতা কই।